আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে, একদম নতুন ডিজাইন। হ্যাঁ, নতুন ডিজাইন এবং একদম কাপড়গুলো খুবই প্রিমিয়াম, তো দেখিয়ে দিচ্ছি আমরা। সো ফার্স্ট অফ অল এইটাই দেখাই না, এটার প্রিন্টটা দেখুন কি সুন্দর, সাথে গ্লিটারি ওয়ার্কটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর।
জি,
এটা কাপড়টা একদম সফট জর্জেট, তিনটা লেয়ারের মধ্যে।
তিনটা লেয়ারের মধ্যে, হ্যাঁ, এবং
ও মাই গড ভিউয়ার্স, এটা আসলে ভাঁজ করা অবস্থায় প্রিন্টটা যত সুন্দর লাগছিল, ও খোলার পরে আরো বেশি ভালো লাগছে।
আরো বেশ সুন্দর। হ্যাঁ,
এবং এইটার যে প্রিন্ট জাস্ট দেখুন, এই যে প্রিন্টটা তো খুবই সুন্দর, বডিতে এরকম সুন্দর কাজ করা, বাটন ওয়ার্ক, হাতায় খুব সুন্দর করে কাজ আছে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। একদম 36 থেকে 44 বডি না।
44 পর্যন্ত সামনে পিছনে সেম হবে।
আর লম্বা কত আছে ভাইয়া?
লম্বা আছে 52 থেকে 53, 53 পর্যন্ত,
52 থেকে 53। আচ্ছা, এর চেয়ে ছোট বডি যাদের তারা পরতে পারবেন, কোমরে বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে।
তারাও পড়তে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 850 টাকা।
মাত্র 850 টাকা, 50 টাকা মাত্র।
আচ্ছা, নেক্সটটা দেখাই।
হ্যাঁ
নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 850 টাকা।
জি, 850 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর, একই দাম, ছোট ছোট প্রিন্ট করা আছে এবং এটাও গ্লিটার ওয়ার্ক, দামটা একই
ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট, হ্যাঁ, তিনটা লেয়ার থাকবে। হ্যাঁ হ্যাঁ, দামটা একই থাকবে, 850 টাকা, 50 টাকা,
850। এটা ব্ল্যাকের মধ্যে, বডিটা হাতায় কাজ করা, ভিতরে ইনার আছে, ঘেরটাও বেশি। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, এই যে সেম প্রাইস 850।
জি, 850 টাকা। জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা, অনেকগুলো প্রিন্ট আসছে, হ্যাঁ, নতুন নতুন প্রিন্ট এবং প্রত্যেকটা কাজ দেখবেন প্রিন্টের সাথে কন্ট্রাস্ট।
প্রত্যেকটা নতুন প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ, দামটা পড়বে হচ্ছে 850 টাকা।
850 টাকা, 50 টাকা। জি
আচ্ছা, দেন এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এই যে ক্রিম কালার, বডিতে হাতায় কাজ করা, ভিতরে ইনার আছে, প্রাইসটা একই 850 টাকা।
জি, 850 টাকা, 50 টাকা।
ওকে, দেন এটা আছে ব্লুর মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট, এটাতেও গ্লিটারি ওয়ার্ক করা থাকবে, ভিতরে ইনার থাকবে, বডিতে হাতায় কাজ করা, দামটা একই 850।
জি, 850 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট এই যে পিঙ্ক কালারের মধ্যে একটা আছে, খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস 850 টাকা।
জি, 850 টাকা।
আচ্ছা, বাকিটা দেখাচ্ছি। এটা আরেকটা আছে, সেম প্রাইস 850, বডিতে হাতায় কাজ, ভিতরে ইনার আছে, সেম প্রাইস 850।
জি, 850 850 টাকা,
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, ভিতরে ইনার থাকবে, বডিতে হাতায় কাজ করা, সেম প্রাইস 850।
850 টাকা।
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, ভিতরে ইনার আছে এবং এটার সাথেও সালোয়ার, মানে এটা হচ্ছে ভিতরে ইনার করা থাকবে, দামটা পড়বে হচ্ছে 850।
এনার করা থাকবে 850 টাকা। জি,
দেন এটা দেখুন, এটারও বডিতে হাতায় কাজ, সেম প্রাইস 850।
850 টাকা,
নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে হচ্ছে এটা, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস 850-এ।
850 টাকা। জি, লাস্ট ওয়ান।
লাস্ট অন হবে এটা, এটাও বডিতে হাতায় কাজ, সেম প্রাইস 850 টাকা।
জি, 850 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন মালা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।